Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে সন্ধ্যা 6টা থেকে সম্পূর্ণ অধ্যায়ভিত্তিক জিকে প্রশ্নোত্তরের ক্লাস করছি, যেখানে গুরুত্বপূর্ণ বিভিন্ন অধ্যায়ের ওপর থেকে সম্পূর্ণ তথ্য এবং সেই তথ্যের উপর বেস করে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি। এবং আজকের যে গুরুত্বপূর্ণ অধ্যায়, যেখান থেকে বেশ কিছু প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে, সেটা হলো ভারতের বিভিন্ন গুরুত্বপূর্ণ বন্দর সমূহ। আমাদের ভারতবর্ষের পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূল, দুই উপকূলেই কি রয়েছে, সমুদ্র রয়েছে এবং সেই বরাবর অনেকগুলি গুরুত্বপূর্ণ বন্দর রয়েছে এবং কোন বন্দরের কি কি বৈশিষ্ট্য এবং কোন বন্দর থেকে কি ধরনের কাজকর্ম হয়ে থাকে সেই সম্পর্কে বিস্তারিত আমরা আজকের এই ক্লাসে দেখব। প্রথমে আমরা কিছু বন্দর সম্পর্কে তথ্য দেখব এবং সেই তথ্যের উপর বেস করে কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে এসে থাকে সেই ধরনের প্রশ্ন উত্তর কিছু দেখে নেব। এবং আপকামিং সমস্ত পরীক্ষার জন্যই এই টপিকটা খুবই খুবই ইম্পর্টেন্ট, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে।
দেখো, শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, প্রথমেই বলছে ভারতে মোট 13টি প্রধান সামুদ্রিক বন্দর রয়েছে। প্রথম পয়েন্ট থেকেই পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ভারতে মোট কতগুলো প্রধান সামুদ্রিক বন্দর রয়েছে, তো সেটা হচ্ছে 13টা। তো এই 13টার মধ্যে পশ্চিম উপকূলে যদি আমরা নিচের যে ম্যাপটা রয়েছে, ম্যাপটাকে যদি আমরা মাঝখান থেকে ভাগ করি, পশ্চিম ওয়েস্ট, পশ্চিম উপকূল এবং ডান দিকে ইস্ট উপকূল। তো পশ্চিম উপকূলে রয়েছে মোট 6টি গুরুত্বপূর্ণ বন্দর এবং পূর্ব উপকূলে রয়েছে 7টি গুরুত্বপূর্ণ বন্দর। তো পশ্চিম দিকে কি কি বন্দর রয়েছে? গুজরাটে রয়েছে কান্দালা বন্দর বা কান্দালা পোর্ট। তারপর দেখো মুম্বাইতে রয়েছে মুম্বাই পোর্ট। তারপরে মুম্বাইতে আরও একটা পোর্ট রয়েছে, সেটা হচ্ছে জওহরলাল নেহেরু পোর্ট। মহারাষ্ট্রে এই দুটোই অবস্থিত রয়েছে। তারপর দেখো কর্ণাটকের রয়েছে মারমাগাঁও পোর্ট, তারপরে আরেকটা রয়েছে নিউ ম্যাঙ্গালোর পোর্ট এবং কেরালাতে রয়েছে কোচি পোর্ট। তো বাম দিকে রয়েছে কটা, অর্থাৎ পশ্চিম উপকূলে রয়েছে 6খানা গুরুত্বপূর্ণ পোর্ট এবং পূর্ব উপকূলে রয়েছে টোটাল 7খানা। কি কি রয়েছে? তামিলনাড়ুতে তুতিকোরিন, তামিলনাড়ুতেই চেন্নাই পোর্ট, তারপরে দেখো তামিলনাড়ুতে এন্নোর পোর্ট, অর্থাৎ তামিলনাড়ুতেই রয়েছে 3খানা গুরুত্বপূর্ণ সামুদ্রিক বন্দর। তারপর দেখো বিশাখাপত্তনম বন্দর রয়েছে অন্ধ্রপ্রদেশে, তারপরে পারাদ্বীপ পোর্ট রয়েছে তোমাদের ওড়িশাতে এবং কলকাতা এবং হলদিয়া বন্দর রয়েছে আমাদের পশ্চিমবঙ্গে। এবং আরও একটা বন্দর রয়েছে যেটা পূর্ব উপকূলে অবস্থিত, সেটা হচ্ছে পোর্ট ব্লেয়ার, যেটা আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত রয়েছে। তো টোটাল ডান দিকে রয়েছে 7খানা সামুদ্রিক বন্দর।
এবং দেখো টোটাল যে বন্দরগুলো রয়েছে 13টা বন্দরের মধ্যে সবথেকে বেশি বন্দর কোথায় রয়েছে? সবথেকে বেশি বন্দর রয়েছে কোথায়? তামিলনাড়ুতে, টিএনএ তামিলনাড়ুতে রয়েছে। এবং কেন রয়েছে এতগুলো বন্দর, প্রধান বন্দর? কেননা তামিলনাড়ুতে যে সমুদ্রের ডেপথ বা গভীরতা, সেটা অন্যান্য রাজ্যের সমুদ্রের গভীরতার তুলনায় কিন্তু অনেকটাই বেশি, এবং যেখানে সবথেকে বেশি গভীরতা হয়ে থাকে সেখানেই বন্দর হওয়া সুবিধাজনক। ওকে, তো এবার মেন আমরা এই যে 13টা বন্দর দেখলাম পশ্চিম দিক এবং পূর্বকূল, সেগুলো এবার ডিটেলসে আমরা এক এক করে দেখব। দেখো প্রথমে রয়েছে কান্দালা বন্দর। কান্দালা বন্দর সম্পর্কে একটু গুরুত্বপূর্ণ তথ্য দেখব এবং এই সমস্ত তথ্যের মধ্য থেকে যেখান থেকে প্রশ্ন আসার চান্স রয়েছে সেগুলো আমি স্টার মার্ক করে দেবো। দেখো ভারতের পশ্চিম উপকূলে গুজরাট রাজ্যের কচ্ছ জেলার গান্ধীধাম শহরের কাছে অবস্থিত রয়েছে কি? কান্দালা বন্দর। নেক্সট দেখো, এটি একটি প্রাকৃতিক পোতাশ্রয়যুক্ত সমুদ্র বন্দর। প্রাকৃতিক মিনস হচ্ছে ন্যাচারাল পোর্ট বলা যেতে পারে, ঠিক আছে। তো এটা একটা প্রাকৃতিক পোতাশ্রয়যুক্ত বন্দর এবং এই বন্দরটি একটি ট্রেড ফ্রি জোন, খুবই খুবই গুরুত্বপূর্ণ এবং গোটা ভারত তথা এশিয়ার প্রথম ট্রেড ফ্রি বন্দর বলা যেতে পারে, সেটা হচ্ছে এই কান্দালা বন্দর। তো এই যে পয়েন্টটা রয়েছে শেষ পয়েন্ট, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে যে ভারতের প্রথম ট্রেড ফ্রি বন্দর বা ভারতের ট্রেড ফ্রি জোন বন্দর কোনটা, সেটা হবে কান্দালা বন্দর। নেক্সট আমরা চলে যাব জওহরলাল নেহেরু বন্দরে। দেখো ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত রয়েছে এটি। তারপর দেখো ভারতের বৃহত্তম কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর। তো পশ্চিম উপকূলে আচ্ছা বন্দর দুরকম হয়ে থাকে, একটা হচ্ছে প্রাকৃতিক বন্দর আর একটা হচ্ছে কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর। তো দেখো কোনগুলো প্রাকৃতিক এবং কোনগুলো কৃত্রিম সেগুলো মনে রাখতে হবে। এর আগে যেটা দেখলাম প্রথম বন্দর কান্দালা বন্দর, সেটা কিন্তু আমরা দেখেছিলাম প্রাকৃতিক, কিন্তু এই জওহরলাল নেহেরু যে বন্দর এটা হচ্ছে কি কৃত্রিম পোতাশ্রয় এবং এটা হচ্ছে ভারতের বৃহত্তম কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর। দেখো এই বন্দরটি পূর্বে নবসেবা বন্দর নামে পরিচিত ছিল। নাভাকা এবং শিবা গ্রাম দুটির নাম থেকে এটির সাধারণ নাম এসেছে নবসেবা বা নবসেবা। তো এইটাও খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে পরীক্ষায় আসে, যে পরীক্ষায় প্রশ্ন এইভাবে আসে যে নবসেবা বন্দরের বর্তমান নাম কি, তখন হয়ে যাবে জওহরলাল নেহরু বন্দর, বা উল্টে আসে যে জওহরলাল নেহরু বন্দরের পূর্ব নাম কি ছিল, তখন হয়ে যাবে নবসেবা বন্দর। দেখো মহারাষ্ট্রের মুম্বাই শহরের পূর্বে আরব সাগরের তীরে বন্দরটি অবস্থিত রয়েছে, অর্থাৎ মুম্বাই শহরের একটু আগে এই জওহরলাল নেহরু বন্দরটা অবস্থিত রয়েছে এবং এটি ভারতের প্রথম হাইটেক বন্দর। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই দুটো পয়েন্ট এই জওহরলাল নেহরু বন্দর থেকে। এক, পূর্ব নাম কি ছিল সেটা হচ্ছে নবসেবা বন্দর এবং এটা হচ্ছে ভারতের প্রথম হাইটেক বন্দর।
নেক্সট দেখো 3 নম্বর বন্দরে চলে যাব, সেটা হচ্ছে মুম্বাই বন্দর। দেখো ভারতের পশ্চিম উপকূলে অবস্থিত রয়েছে এই মুম্বাই বন্দর। বন্দরের পোতাশ্রয়টি প্রাকৃতিক বা স্বাভাবিক পোতাশ্রয়, অর্থাৎ আমরা পশ্চিম দিকে আরও একটা প্রাকৃতিক বন্দর পেয়ে গেলাম, সেটা হচ্ছে মুম্বাই বন্দর। এবং এটি ভারতের বৃহত্তম প্রাকৃতিক পোতাশ্রয়যুক্ত বন্দর। এটাকে স্টার মার্ক করবে, পরীক্ষায় অনেকবার পরীক্ষা এসেছে যে ভারতের বৃহত্তম প্রাকৃতিক বন্দর কোনটা, সেটা হয়ে যাবে মুম্বাই বন্দর। মহারাষ্ট্রের মুম্বাইতে অবস্থিত রয়েছে এই মুম্বাই বন্দর। এটি ভারতের বৃহত্তম এবং ব্যস্ততম বন্দর। এটাকেও স্টার মার্ক করবে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট বা প্রশ্ন এখান থেকে এসে থাকে যে ভারতের বৃহত্তম বা ভারতের ব্যস্ততম সামুদ্রিক বন্দর কোনটা, সেটা হবে মুম্বাই বন্দর। নেক্সট দেখো, নেক্সট যে পয়েন্টটা, এটাকে একদম ভিভিআই করবে, তোমরা নিজেরাও জানো এই প্রশ্ন কিন্তু অনেকবার এসেছে এবং পুলিশ পরীক্ষারই প্রশ্ন এটা। এটিকে ভারতের প্রবেশদ্বার বা গেটওয়ে অফ ইন্ডিয়া বলা হয়ে থাকে। এবং মুম্বাই বন্দর হলো ভারতের দ্বিতীয় প্রাচীন বন্দর এবং প্রথম প্রাচীন বন্দর কোনটা দেখো, কলকাতা বন্দর। পশ্চিমবঙ্গের কলকাতা বন্দর ভারতের সবথেকে প্রাচীনতম বন্দর এবং দ্বিতীয় প্রাচীনতম বন্দর হয়ে যাবে মুম্বাই বন্দর। তো শেষ পয়েন্টটাও গুরুত্বপূর্ণ। তো মুম্বাই বন্দর থেকে খুবই গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানলাম। নেক্সট দেখবো আমরা 4 নম্বর প্রশ্ন। দেখো মারমাগাঁও বন্দর। দেখো মারমাগাঁও বন্দর বা মারমাগাঁও বন্দর ভারতের পশ্চিম উপকূলের দক্ষিণ গয়াতে অবস্থিত রয়েছে। মারমাগাঁও বন্দরটা অ্যাকচুয়ালি গোয়া রাজ্যে অবস্থিত রয়েছে। এই বন্দরের পোতাশ্রয়টি প্রাকৃতিক পোতাশ্রয়। 1885 খ্রিস্টাব্দে প্রাকৃতিক আশ্রয়তলে বন্দরটি প্রতিষ্ঠিত হয়। এটি ভারতের প্রাচীনতম বন্দরগুলির মধ্যে একটি। এই বন্দরটির নিজস্ব রেল লাইন রয়েছে। তো এখান থেকে প্রশ্ন আসতে পারে যে কোন বন্দরের নিজস্ব রেল লাইন রয়েছে, সেটা হচ্ছে মারমাগাঁও বন্দরের। দেখো জুয়ারি নদীর মোহনার মুখে অবস্থিত। এবং শেষ পয়েন্টটাকে খুবই গুরুত্বপূর্ণ হিসাবে তোমরা স্টার মার্ক করবে, সেটা হচ্ছে ভারত থেকে সবচেয়ে বেশি লৌহ আকরিক এই বন্দরে দ্বারা রপ্তানি করা হয়ে থাকে। ওকে, তো প্রশ্ন এখান থেকে এসেছে বিগত বছরে যে ভারতের কোন বন্দরের মাধ্যমে সবথেকে বেশি লৌহ আকরিক রপ্তানি করা হয়েছে, সেটা হবে মারমাগাঁও বন্দর। তো মারমাগাঁও বন্দর থেকে সবথেকে বেশি পরিমাণে লৌহ আকরিক রপ্তানি করা হয়। নেক্সট বন্দরে চলে যাব আমরা, নিউ ম্যাঙ্গালোর বন্দর। দেখো নিউ ম্যাঙ্গালোর বন্দর ভারতের পশ্চিম উপকূলে কর্ণাটক রাজ্যের ম্যাঙ্গালোর শহরের পানামবুরে অবস্থিত রয়েছে। এটি একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত সমুদ্র বন্দর। ওকে, তারপর দেখো এই বন্দরটিকে কর্ণাটকের প্রবেশদ্বার বলা হয়ে থাকে, স্টার মার্ক করবে। তারপর দেখো এই বন্দরটির নির্মাণ শুরু হয় 1962 সালে এবং 1974 সালে 4ই মে বন্দরটির উদ্বোধন করেন প্রাক্তন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ভারতের পশ্চিম উপকূলের গভীরতম বন্দর এটি। তো এখান থেকে স্টার মার্ক করবে যে পশ্চিম উপকূলের সব থেকে গভীরতম বন্দর কোনটি, সেটা হয়ে যাবে নিউ ম্যাঙ্গালোর বন্দর। প্রধানত লৌহ আকরিক রপ্তানি করার জন্য এই বন্দরটি ব্যবহার করা হয়ে থাকে।
ওকে, তো নিউ ম্যাঙ্গালোর বন্দর থেকেও কিন্তু লৌহ আকরিক রপ্তানি করা হচ্ছে, কিন্তু যদি বলা হয় যে সব থেকে বেশি লৌহ আকরিক রপ্তানি করা হয় কোথা থেকে, সেটা হয়ে যাবে মারমাগাঁও বন্দর, যেটা আগেরটা আমরা পড়লাম। নেক্সট আমরা পশ্চিম উপকূলের যে শেষ বন্দর সেইটা পড়বো, সেটা হচ্ছে দেখো কোচি বন্দর। দেখো ভারতের পশ্চিম উপকূলে কেরালা রাজ্যের কোচি শহরে অবস্থিত রয়েছে এই কোচি বন্দর। এটি একটি প্রাকৃতিক পোতাশ্রয় যুক্ত সমুদ্র বন্দর, কেরালার অন্যতম এবং বৃহত্তম বন্দর। এটা হচ্ছে কেরালার অন্যতম এবং বৃহত্তম বন্দর। তারপর দেখো মশলা এবং লবণ রপ্তানির জন্য বিখ্যাত এই কোচি বন্দর, এটাকে স্টার মার্ক করবে। এবং এই কোচি বন্দরকে কি বলা হয়ে থাকে? আরব সাগরের রানী। ঠিক আছে, স্টার মার্ক করবে, আরব সাগরের রানী বলা হয়ে থাকে কোচি বন্দরকে। পয়েন্টটা নেই কিন্তু পরীক্ষায় অনেকবার এসেছে যে আরব সাগরের রানী বলা হয় থাকে কোন বন্দরকে, সেটা হবে কোচি বন্দর। তো মশলা এবং লবণ রপ্তানির জন্য বিখ্যাত এই কোচি বন্দর। তো পশ্চিম দিকে যে ছখানা গুরুত্বপূর্ণ বন্দর সেগুলো দেখে নিলাম। এবার আমরা পূর্ব উপকূলে যাব, সেখানে কি কি বন্দর রয়েছে দেখব। দেখো 7 নম্বরে চলে যাব চেন্নাই বন্দর, সেটা ভারতের পূর্ব উপকূলে অবস্থিত রয়েছে। এটি একটি প্রাকৃতিক পোতাশ্রয়যুক্ত সমুদ্র বন্দর, প্রতিষ্ঠিত হয়েছিল 1885 সালে। নেক্সট আমরা দেখব তুতিকোরিন বন্দর বা ভি ও চিদাম্বরম বন্দর। তো দুটো নামই মনে রাখবে, তুতিকোরিন বন্দরের অপর নাম কি? ভি এ চিদাম্বরম বন্দর। দেখো ভারতের পূর্ব উপকূলে অবস্থিত তামিলনাড়ুর তুতিকোরিনে অবস্থিত রয়েছে এবং তামিলনাড়ুর দ্বিতীয় বৃহত্তম বন্দর হচ্ছে এটি। তারপর দেখো বর্তমানে এই বন্দরটি ভি ও চিদাম্বরম নামেও পরিচিত। পূর্বে এই বন্দরের নাম ছিল তুতিকোরিন বন্দর। প্রধানত শ্রীলঙ্কার সাথে বাণিজ্য করা হয় এই বন্দরের মাধ্যমে, তো গুরুত্বপূর্ণ। এবং সেকেন্ড যে পয়েন্ট সেটাও মনে রাখবে। এবং এই তুতিকোরিন বন্দরে কি চাষ করা হয়? মুক্ত আরোহণ করা হয়ে থাকে, মুক্ত আরোহণ করা হয়, যে আমরা গয়না হিসেবে পড়ি পার্ল, সেই পার্ল বা মুক্ত আরোহণ করা হয়ে থাকে এই তুতিকোরিন বন্দরের মাধ্যমে। ঠিক আছে, তো অনেক সময় একে কি বলা হয়? মুক্ত বন্দর বা পার্ল, পার্ল হারবার, মুক্তা বন্দর বা মুক্ত পার্ল হারবারও বলা হয় থাকে এই তুতিকোরিন বন্দরকে। নেক্সট আমরা চলে যাব দেখো 9 নম্বর এন্নোর বন্দরের কাছে। এই বন্দরের অফিসিয়াল নাম কামারাজার পোর্ট লিমিটেড। স্টার মার্ক করবে, পরীক্ষায় কিন্তু বহুবার এসেছে যে কোন বন্দরের অন্য নাম কামারাজার পোর্ট লিমিটেড, সেটা হয়ে যাবে এন্নোর বন্দর। এই বন্দরটি ভারতের পূর্ব উপকূলে তামিলনাড়ুর এন্নোরে অবস্থিত। এটি একটি প্রাকৃতিক পোতাশ্রয়যুক্ত সমুদ্র বন্দর। এই বন্দরটি ভারতের প্রথম বেসরকারি প্রধান বন্দর, বেসরকারি প্রধান বন্দর। এবং এই যে বন্দরটা এটা মূলত রিলায়েন্সের আন্ডারে এখন পরিচালিত হচ্ছে, তো একদমই পুরোটাই বেসরকারি বন্দর। 2001 সালে বন্দরটি প্রতিষ্ঠিত হয়। এই বন্দরটি তৈরি করা হয় প্রধানত চেন্নাই বন্দরের চাপ কমানোর জন্য।
নেক্সট আমরা চলে যাব অন্ধ্রপ্রদেশের গুরুত্বপূর্ণ বন্দর বিশাখাপত্তনম বন্দর। দেখো, এই বন্দরটি ভারতের পূর্ব উপকূলে বঙ্গোপসাগরের তীরে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এটি ভারতের গভীরতম বন্দর। যতগুলো এই যে 13টা সামুদ্রিক পোর্ট রয়েছে, সব থেকে গভীরতম বন্দর হচ্ছে এই বিশাখাপত্তনম বন্দর। স্বাভাবিক বা প্রাকৃতিক পোতাশ্রয়যুক্ত বন্দর হলো এটি। জাপানে প্রচুর পরিমাণে লৌহ আকরিক এই বন্দরের মাধ্যমে রপ্তানি করা হয়ে থাকে। তো এটাকেও স্টার মার্ক করবে, প্রশ্ন পরীক্ষায় আসে যে পূর্ব উপকূলের লৌহ আকরিক সব থেকে বেশি পরিমাণে রপ্তানি করা হয়ে থাকে কোন বন্দরের মাধ্যমে, সেটা হয়ে যাবে বিশাখাপত্তনম বন্দরের মাধ্যমে। এবং এই বিশাখাপত্তনম বন্দরটা এটা হচ্ছে ল্যান্ড লকড, ল্যান্ড লকড অর্থাৎ চারিদিকে ভূমি দ্বারা আবদ্ধ একটি বন্দর। পরীক্ষায় কিন্তু এটাও প্রশ্ন আসে। নেক্সট চলে যাব 11 নম্বর প্রশ্ন, পোর্ট ব্লেয়ার। দেখো, এই বন্দরটি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত রয়েছে। স্বাভাবিক বা প্রাকৃতিক পোতাশ্রয়যুক্ত বন্দর এটি। তারপর দেখো, আন্দামান দ্বীপপুঞ্জে পর্যটন শিল্পে এই বন্দরটির ভূমিকা অনবদ্য। নেক্সট আমরা চলে যাব 12 নম্বর বন্দর, সেটা হচ্ছে পারাদ্বীপ বন্দর। এই বন্দরটি ভারতের পূর্ব উপকূলে বঙ্গোপসাগরের তীরে ওড়িশাতে অবস্থিত রয়েছে। এটি একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত সমুদ্র বন্দর। এই বন্দরটির নিজস্ব রেল লাইন রয়েছে এবং সড়ক এবং রেলপথের সাথে যোগাযোগের সুবিধাও রয়েছে। তো আমরা পশ্চিম উপকূলে একটা বন্দর দিয়ে গেছিলাম, ঠিক আছে, গোয়া রাজ্যে সম্ভবত, সেখানেও দেখেছিলাম তাদের নিজস্ব রেল লাইন রয়েছে, সেরকম পারাদ্বীপ বন্দরেরও নিজস্ব রেল লাইন রয়েছে। নেক্সট শেষ বন্দর দেখে নেবো পূর্ব উপকূলে, সেটা হচ্ছে কলকাতা বন্দর। এবং এটা শুধুমাত্র কলকাতা নয়, এর সাথে হলদিয়াও যুক্ত রয়েছে, ঠিক আছে। দেখো, এটি কলকাতা হলদিয়া বন্দর নামেও পরিচিত। ভারতের পূর্ব উপকূলের এই বন্দরটি একটি সামুদ্রিক বন্দর এবং এটি নদী বন্দর হিসাবে স্বীকৃতি পেয়েছে। অর্থাৎ এটা কোনো সমুদ্র বন্দর নয়, এটা অ্যাকচুয়ালি একটা নদী বন্দর বা নদীর উপকূলে অবস্থিত রয়েছে। এটি একটি কৃত্রিম পোতাশ্রয়যুক্ত বন্দর। বর্তমানে কলকাতা বন্দরে দুটি পৃথক ডক ব্যবস্থা রয়েছে। কলকাতায় কলকাতা ডক এবং হলদিয়ায় হলদিয়া ডক চত্বর নামে একটি গভীর জলের ডক রয়েছে, ঠিক আছে। এবং আমরা জানি কলকাতা বন্দর হচ্ছে ভারতের কি প্রাচীনতম বন্দর। ওকে, তো এই ছিল সম্পূর্ণ আজকের গুরুত্বপূর্ণ সমুদ্র বন্দরের তথ্য। এবার এই তথ্যের উপর থেকে আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর দেখে নেব। টোটাল 10টা প্রশ্ন উত্তর রয়েছে, সেগুলো আমরা এই থিওরির উপর থেকে জানার চেষ্টা করব। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে? প্রত্যেকটা প্রশ্ন তোমরা নিজেরাই চেষ্টা করো সঠিক উত্তরগুলো করার। আমি একটু আগেই লিখে দিয়েছি যে কোন বন্দরকে আরব সাগরের রানী বলা হয়ে থাকে। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, কোচি বন্দর। দেখো যে অপশান এতে রয়েছে ভাইজাগ বন্দর, এই ভাইজাগ বন্দরটাই আর কিছু নয়, এটা হচ্ছে বিশাখাপত্তনম বন্দর। বিশাখাপত্তনম বন্দরেরই অপর নাম হচ্ছে ভাইজাগ বন্দর।
নেক্সট দেখো 2 নম্বর প্রশ্ন, ওখা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? এই ওখা বন্দর কিন্তু আমরা থিওরির মধ্যে পড়িনি, ঠিক আছে। 13টা বন্দর ছাড়াও কিন্তু আরও ছোটোখাটো বন্দর রয়েছে, শুধুমাত্র যে ভারতে 13টাই বন্দর রয়েছে এরকমটা নয়, প্রচুর বন্দর রয়েছে, কয়েকশো বন্দর রয়েছে, কিন্তু গুরুত্বপূর্ণ বা প্রধান বন্দর মাত্র 13টা। এই আনইম্পর্টেন্ট বন্দরের মধ্যে একটা বন্দর হচ্ছে ওখা বন্দর। এটা কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, গুজরাটে। নেক্সট 3 নম্বর প্রশ্ন, কান্দালা বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভিভিআই করবে। তো কান্দালা বন্দরটা অবস্থিত রয়েছে অপশান বি, গুজরাট। এবং কান্দালা বন্দরের স্পেশালিটি আমরা কি বলেছিলাম? এটা সম্পূর্ণ ট্রেড ফ্রি পোর্ট, এখানে কোনো রকম ট্যাক্স দিতে হয় না, ট্যাক্স ফ্রি পোর্টও বলতে পারো, tax free port. Okay, next 4 নম্বর প্রশ্ন দেখো, ভারতের গভীরতম ল্যান্ডলকড বন্দরটি হলো নিচের কোনটি? জাস্ট পড়লাম, আমি একটুকে লিখে দিয়েছিলাম যে ল্যান্ডলকড এবং ভারতের গভীরতম বন্দর কোনটা। সঠিক উত্তর হবে দেখো অপশান ডি, বিশাখাপত্তনম। নেক্সট 5 নম্বর প্রশ্ন দেখব, পশ্চিম উপকূলের কোন বন্দরে কৃত্রিম পোতাশ্রয় আছে? দেখো চারটে অপশান রয়েছে, কোচি, কান্দালা, মারমাগাঁও এবং নিউ ম্যাঙ্গালোর। তো এই চারটের মধ্যে কি কোনটা কৃত্রিম পোতাশ্রয়? এটা WBCS এর মতো পরীক্ষায় এসেছে। তো এখানে তিনটে প্রাকৃতিক পোতাশ্রয় এবং শুধুমাত্র একটা কৃত্রিম, সেই কৃত্রিমটা হয়ে যাবে অপশান ডি, নিউ ম্যাঙ্গালোর। এবং বাদবাকি উপরে তিনটে সবই কি প্রাকৃতিক। 6 নম্বর প্রশ্ন, যে বন্দরটি পূর্ব উপকূলে অবস্থিত সেটা নিচের কোনটা? তো চারটে অপশানের মধ্যে থেকে তিনটে পশ্চিম উপকূলে অবস্থিত এবং একটা পূর্ব উপকূলে। তো পূর্ব উপকূলেরটা বেছে নিতে হবে, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, পারাদ্বীপ বন্দর। পারাদ্বীপ বন্দর কোথায় অবস্থিত রয়েছে? ওডিশাতে। কান্দালা কোথায়? গুজরাট, পশ্চিম উপকূলে। মারমাগাঁও অবস্থিত রয়েছে গোয়াতে। আর নবসেবা কোথায় রয়েছে? মহারাষ্ট্রে। ওকে, তো এই তিনটে হচ্ছে পশ্চিম উপকূল। নেক্সট 7 নম্বর প্রশ্ন, ভারতের সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর বন্দরটি হলো নিচের কোনটি? সম্পূর্ণ প্রযুক্তি নির্ভর বন্দর, এটার ভালো জিনিসটা কি? হাইটেক বন্দর, হাইটেক পোর্ট, আমরা কিন্তু থিওরির মাধ্যমে পড়েছি, হাইটেক বন্দর। সঠিক উত্তর কি হয়ে যাবে দেখো অপশান ডি, জওহরলাল নেহেরু বন্দর। নেক্সট 8 নম্বর প্রশ্ন, ভারতের স্বাভাবিক পোতাশ্রয়যুক্ত বন্দর হলো নিচের কোনটি? স্বাভাবিক পোতাশ্রয় মানে হচ্ছে প্রাকৃতিক।
চারটে অপশান রয়েছে, চারটের মধ্যে থেকে কোনটা হবে? তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, বিশাখাপত্তনম। 9 নম্বর প্রশ্ন দেখো, 2020 সালের জানুয়ারিতে নিচের কোন বন্দরটির নাম পরিবর্তন করে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর নাম রাখা হয়েছে? ভিভিআই করবে প্রশ্নটিকে। তো সঠিক উত্তর হবে অপশান এ, কলকাতা বন্দর। কলকাতা বন্দরের নাম পরিবর্তন করে শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দর নাম রাখা হয়েছে। এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, মুঘল আমলে পশ্চিম ভারতের শ্রেষ্ঠ বাণিজ্য বন্দর কোনটি? যদিও এটা একটু অফ টপিকের প্রশ্ন, আমরা থিওরিতে পড়িনি, কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, সুরাট। ওকে, তো এই ছিল আজকের সম্পূর্ণ বন্দর সম্পর্কিত তোমাদের গুরুত্বপূর্ণ তথ্য, 13টা বন্দর সম্পর্কে এবং তার উপর থেকে 10খানা প্রশ্ন উত্তর।
এবং CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো, সাথে টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.